নমস্কার, আর একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই কণ্ঠে আমি বর্ষালী, আর সঙ্গে রয়েছেন আমার মা Kalpana Chatterjee. আর আজকে মায়ের হাতের থালিতে রয়েছে করলা সেদ্ধ, রসুন দিয়ে কলমি শাক ভাজা, কাকরোল ভাজা, চিংড়ি কাঁঠালের দানা দিয়ে গাঠি কচুর তরকারি আর পটল বেগুন দিয়ে বাটা মাছের মশলা ঝোল। আজকের মূল আকর্ষণ কিন্তু এটি। আজ মা তিতো খাওয়ানোর জন্য কোনো রকম রুচির তোয়াক্কা করেনি, একদম আস্ত করলা সেদ্ধই দিয়ে দিয়েছে। অগত্যা খাবো না কি আর বলা যায়, তাই মুখ বেঁকিয়ে হলেও খেয়ে নিয়েছি। এই তিতো যদি হয় সেদ্ধ, আমি তখনই মুখ ভ্যাটকাবো। এরপর কলমি শাক প্রায় রোজই খাই, আপনারা জানেন রসুন দিয়ে এই কলমি শাক ভাজা আমার দারুণ লাগে, আর ঠিক ততটাই দারুণ লাগে আপনাদের কমেন্ট পেয়ে, সত্যি বলছি। এই সেই আমার পছন্দের কাকরোল ভাজা। আপনাদের ভালো লাগে এরকম সর্ষের তেলে মরমরে করে কাকরোল ভাজা? আমার দারুণ লাগে। কাকরোল দিয়ে নারকেল সহযোগে একটি আইটেম মা বানায়। দাঁড়ান, তার আগে আমার মা তার পছন্দের মাছ দেখাবে।
মতো বাটা মাছ পছন্দ,
পছন্দ সাইজ, তাও তো আবার একটা না দুটো,
তোমারও দুটো, ঝোল খুব টেস্টি হয়েছে,
সবারই দুটো। দেখেই বোঝা যাচ্ছে। আমার মার এই মাছের প্রতি আসক্তি বড়ই প্রবল। মাছের সাইজ ও পরিমাণ সঠিক হলে মা ভীষণ শিশু সুলভ আনন্দ প্রকাশ করেন। আমি যদিও এখনো কাকরোলেই আটকে আছি, একটা কাকরোল শুধু খেলাম আর একটা ভাত দিয়ে মেখে খেলাম। দুটোর স্বাদের কিঞ্চিত তফাৎ, তবে দুটোই অসাধারণ। তবে যেখানে ছিলাম আর কি, কাকরোল দিয়ে নারকেল সহযোগে একটি আইটেম মা বানায়, সেটি মাকে বানাতে বলেছি। বানালে আপনাদের সাথেও ভাগ করে নেব। আপনারা কাকরোল দিয়ে কি কি বানিয়ে খেয়েছেন ইতিমধ্যে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন গাঠি কচু দিয়ে চিংড়ি আর কাঁঠালের দানার তরকারি খাচ্ছি। দুই দিন আগেও আপনি আমায় এই তরকারিটি খেতে দেখেছেন, মনে আছে? আমার এই ধরনের তরকারি খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের? আজ রবিবার, আপনারা বাড়িতে ঠিক কি রান্না করে খেলেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার ভীষণ জানতে ইচ্ছা করে আপনাদের খাবারের অভ্যেসটা ঠিক কীরকম। এই সেই কাঁঠালের দানা। কাঁঠালের দানা আমি এবং আমার মা দুজনেই ভীষণ ভালো খাই, তাই আমাদের অঞ্জলি, মানে আমাদের যিনি হেল্পিং হ্যান্ডস আছেন, তিনি তার বাড়ি থেকে এনে দিয়েছেন এই কাঁঠালের দানা। এই চিংড়ি আমার ভীষণ প্রিয়। এই দলা একবার মুখে দেওয়া মাত্র মন জুড়িয়ে যায়, বিশ্বাস করুন। কেমন লাগছে রোজের পর্বগুলি? ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আপনাদের মতামতই তো পর্বগুলি আরও ভালো করতে সাহায্য করবে, তাই না? তাই আমায় কমেন্ট করুন বেশি করে। যারা আজ আমায় প্রথমবার দেখছেন তাদের জন্য বলি, কখনো মায়ের হাতের রান্না, আবার কখনো স্ট্রিট ফুড নিয়ে কণ্ঠে উপস্থাপনায় থাকি আমি বর্ষালী, আর কখনো সঙ্গে থাকেন আমার মা Kalpana Chatterjee, আবার কখনো সঙ্গে থাকেন আমার বান্ধবী মোনালিসা মজুমদার। আর প্রত্যেক দিন সন্ধ্যে সাড়ে ছটায় গপ্প হয় আপনার সাথে।
কথা বলতে বলতে পৌঁছে গেছি আজকের মূল আকর্ষণ, পটল দিয়ে বাটা মশলার বাটা মাছের ঝোলে। মাছের ঝোলটা থেকে এত সুন্দর একটা গন্ধ আসছে, যেই গন্ধটা নাকে যাওয়া মাত্রই আমার জিভ একেবারে লক লক করে উঠেছে। আমার জীবনের শখ বলতেই খাওয়া দাওয়াই। আপনিও কি আমার মতো? আমার জীবন মানেই khaoata chai, আর আমার ইউটিউব চ্যানেলের নামও khaoata chai, তাই খাওয়া দাওয়া নিয়েই আমার জীবন।
মা, কেমন লাগছে?
দারুণ খেতে।
আর এবার আমার খাওয়ার পালা। হুম, দারুণ।
আপনিও যদি হন আমার মতো আর আমার পর্বগুলি আপনার ভালো লাগে, তবে অবশ্যই যদি ইউটিউব থেকে দেখেন তবে সাবস্ক্রাইব করে দেবেন, আর ডেসক্রিপশন চেক করলে আমার ফেসবুক লিঙ্ক আর ইনস্টা লিঙ্কও পেয়ে যাবেন, যেখানে আমি সবসময় অ্যাক্টিভ আছি। আর যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে ইউটিউবে গিয়ে সার্চ করুন khaoata chai, আমি ওখানেও অ্যাক্টিভ আছি। সুতরাং আমার সাথে জুড়ে থাকতে হলে আপনাকে ফেসবুক, ইনস্টা এবং ইউটিউব সব কটাতেই আসতে হবে, কিন্তু আসবেন তো? আজ সকাল থেকেই মেঘলা ওয়েদার, মনে হয় রাতে বেশ বৃষ্টিও হয়েছে, তাই আমাদের ঘুম ভাঙতেও অনেকটা দেরি হয়ে গেছিল, তাই খুব তাড়াহুড়ো আজ, জানেন তো। তাড়াহুড়োর কারণ আপনারা জানেন যারা নিয়মিত আমার পর্বগুলি দেখেন, আসলে শনি রবিবার করে আমার অ্যাক্টিং শেখানোর একটি ক্লাস থাকে। আমার নিজের একটি অ্যাক্টিং স্কুল আছে যার নাম ফ্রিডম ক্রিয়েটিভ অ্যাক্টিং স্কুল। প্রায় আট বছর হয়ে গেল আমি আমার পরিচালনার পাশাপাশি এই অভিনয় শেখানোর কাজটিও করে যাচ্ছি। আর আমার এমন কিন্তু কোনো ছাত্রছাত্রী নেই যারা আমার কাছ থেকে খালি হাতে ফিরে গেছেন। তারা আজকে নিজের পায়ে নিজের স্বপ্ন পূরণ করে এগিয়ে চলেছে। এই দেখেছেন, মাছের মধ্যে কথা বলতে বলতে কেমন একটা ডিম পেয়েছি। মাছের ডিম খেতে আমার দারুণ লাগে।
খাবে না?
আমার মাও মাছের ডিম খেতে খুব ভালোবাসে, তাই মাকে জিজ্ঞেস করলাম তুমি কি খাবে? আমি ভালো খাই বলে আমার মা আর এতে ভাগ বসালো না, ভাবলে এত ছোট ডিম তাতে আর কি ভাগ বসাবো। আমি তাই গবাত করে মুখে পুরে দিলাম। হঠাৎ করে এরকম চোখের সামনে প্রিয় জিনিসগুলো চলে আসলে মনে কি সুন্দর একটা আনন্দ হয় না? ছোটবেলায় ডিম আমার অত্যন্ত প্রিয় একটি খাবার ছিল, মানে মুরগির ডিম আর কি। আর রোজ দুপুরে খাবার পাতে একটা করে সেদ্ধ ডিম আমার জন্য বরাদ্দ থাকতো। মূলত রবিবার আমার বাবার সাথে যখন খেতে বসতাম, আমার বাবা কি করতেন জানেন, ডিমটাকে ভাতের মধ্যে লুকিয়ে রাখতো। আর আমার সে যে কি মন খারাপ হতো যে আজকে আমার ডিম নেই কপালে। কিন্তু ভাত ভেঙে যখন দেখতাম ডিমটা ভাতের ভেতরে লুকিয়ে আছে, সে যে কি আনন্দ আপনাকে ভাষায় বোঝাতে পারবো না। অনেক গপ্প হলো আজ, আজ তবে আসি, গপ্প হবে আবার আগামীকাল সন্ধ্যে সাড়ে ছটায়। ততক্ষণ সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। টাটা।